Quran, Quran, Quran.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের মোরাক্কাবের আলোচনা চলতেছিল। মোরাক্কাবের একটা পার্ট নিয়ে আলোচনা করছিলাম, আলিফের সঙ্গে এবং ওয়াওয়ের সঙ্গে ইয়ার সঙ্গে মোরাক্কাব দিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছিলাম এবং আমরা বলেছিলাম যে আরবি হরফকে কিভাবে চিনতে হয়, আমরা এর বিস্তারিত আলোচনা করেছিলাম। এখন অল্প কিছু বাদ রয়ে গেছে, সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় শুরু করি ইনশাআল্লাহ। নকশার মাধ্যমে মোরাক্কাব, নকশার মাধ্যমে মোরাক্কাব দেখাবো এখন আমরা। এক দাঁত গোল মাথা দেখতে পাচ্ছি আমরা, এটা হলো একটা দাঁত, এক দাঁত গোল মাথা, এক দাঁত, এই যে গোল মাথা, তিন দাঁত, সদের মাথা, ত। উক্ত নকশায় 13 হরফ মোরাক্কাব হয়। তো 13 হরফ কি কি? এক নাম্বার, নিচে এক নোক্তা দিলে বা, উপরে এক নোক্তা দিলে নুন, নিচে দুই নোক্তা দিলে এক দুই, দুই নোক্তা দিলে ইয়া, উপরে দুই নোক্তা দিলে তা, নিচে দুই নোক্তা দিলে সা, উপরে এক নোক্তা দিলে ফা, গোল মাথার মধ্যে। উপরে যদি দুই নোক্তা দিয়ে আমরা হয় কফ, সিনের মধ্যে যদি তিন নোক্তা দেওয়া হয় তো কি হয়ে গেল? শিন। আর এটা এভাবে রেখে দিই আমরা সিন। এরপরে এটা দদ, সদের মধ্যে এক নোক্তা দিলে হয়ে যায় দদ, এটা এভাবে রেখে দিই সদ। তর মধ্যে এক নোক্তা দিলে হয়ে যায় জ। তো এরপরে ত আমরা পড়ি বা, নুন, ইয়া, তা, ইয়া, ফা, ইয়া দুইটা হয়ে গেছে, সরি। উপরে তিন নোক্তা দিলে হয় সা, সা বাদ হয়ে গেছিল আমাদের। সা, বা, নুন, ইয়া, তা, সা, এটা কি? ফা, কফ, শিন, সিন, বদ, ত, বদ, সদ, সদ, জ, ত, জ, ত। মাশাআল্লাহ, আশা করি পারছেন সবাই, একবারে সহজ, বুঝছেন সবাই। এরপরে আছে উল্টা দাঁত, এটা হলো উল্টা, উল্টা দাঁত, উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোলহা, মিম। উক্ত নকশায় 9 হরফ মোরাক্কাব হয়। এখানে উল্টা দাঁত, হার মাথা, হার মাথা উপরে এক নোক্তা দিলে হয় খ, হা, খ, নিচে এক নোক্তা দিলে জিম, আইনে এক নোক্তা দিলে গইন, আইন, লাম, লামে কোনাকুনি টান দিলে কি হয়? কাফ, হা, মিম। মাশাআল্লাহ। আমরা আবার বলি হা, খ, জিম, গইন, আইন, লাম, কাফ, হা, মিম। মাশাআল্লাহ, আশা করি বুঝতে সহজ হয়েছে। এগুলা বারবার দেখি, যদি একবার না বুঝি। তো এরপরে আলোচনা করব আমরা, এটা বিস্তারিত আলোচনা করব। দেখছেন, উল্টা দাঁত, গোল মাথা, তারপরে সিনের মাথা, সদের মাথা, তর মাথা, হা, হার মাথা, আইনের মাথা, লাম, হা, মিম। উক্ত নকশায় 22 হরফ মোরাক্কাব হয়। তো 22 হরফ কি কি আমরা বিস্তারিত দেখব। টোটাল 22 হরফ আমরা লিখে রেখেছি আগে, এখন শুধু নোক্তাগুলো দিই। নিচে এক নোক্তা দিলে বা, উপরে এক নোক্তা দিলে নুন, নিচে দুই নোক্তা দিলে ইয়া, উপরে দুই নোক্তা দিলে তা, নিচে দুই উপরে দুই নোক্তা দিলে, উপরে তিন নোক্তা দিলে সা, বা, নুন, নিচে দুই নোক্তা দিছি ইয়া, উপরে দুই নোক্তা তা, উপরে তিন নোক্তা সা, বা, নুন, ইয়া, তা, সা। এখন হলো ফা, দুই নোক্তা দিলে কফ, সিন, উপরে তিন নোক্তা দিলাম শিন, সদ, উপরে এক নোক্তা দিলাম বদ, ত, উপরে এক নোক্তা দিলাম জ, হার মাথা, এখন উপরে এক নোক্তা দিলাম খ, নিচে এক নোক্তা দিলে জিম, আইন, উপরে এক নোক্তা দিলাম গইন, লাম, কোনাকুনি টান দিলাম কাফ, হা, মিম। 22 হরফ দেখছেন? বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, বদ, ত, য, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, হা, মিম। এই হয়ে গেল 22 হরফের নকশা। মাশাআল্লাহ। তো বাকি যে 7 হরফ আছে, বাকি 7 হরফ মোরাক্কাব হয় না। সেটা হলো দাল, জাল, র, দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ, এগুলো কি হয় না? মুরাক্কাব হয় না। দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ, এগুলো কারোর সাথে মুরাক্কাব হয় না। আর বাকি কয় হরফ মুরাক্কাব হয়? 22 হরফ। 22 হরফ কি হয়? মুরাক্কাব হয়েছে, আমরা দেখিয়েছি এখানে। এরপরে আলোচনা করব আমরা কয়েকটি হরফের বিভিন্ন অবস্থা। যেমন হা লিখেছি আমরা, হা, হার বিভিন্ন অবস্থা, হা, তারপরে হা, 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 দেখেছেন? হা, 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 হা। এটা শুরুতে এটা সিম্পল হা বোঝানো হয়েছে। এটা শুরুতে আসলে এরকম বোঝায় হা, এটা মাঝে আসলে এরকম হা বোঝায়। আর এই যে বা হা, বা হা, হা শেষে আসলে এরকম, মাঝে এরকম 1, 2, 3, তিন রকম আসতে পারে মাঝে আসলে। এগুলো আশা করি মনে রাখতে সহজ হবে, দেখলে আশা করি চিনবেন। আইন, তো আইন এর অবস্থা আইন, এটা শুরুতে মাঝে আসলে এরকম আইন, আইন। গইনের অবস্থা গইন, সেম, খালি নোক্তা দিলে একটা গইন, মাঝে আসলে এরকম, শেষে আসলে এরকম। এরপরে তা, তা শুরুতে আসলে তা এরকম, উপরে দুই নোক্তা দিলে তা, মাঝে এরকম তা, শেষে এরকম তা। এইরকম একটা মডেল আছে, তা, তা, হা, তারপরে তা, এটাও তা, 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 হার মধ্যে দুইটা নোক্তা দিলে তা হয়ে যায়, তা, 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 আইন, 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 গইন, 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 হা, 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 বা, হা। এরপরে আছে মিম, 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 মাঝে আসলে এরকম, শেষে আসলে এমন মিম। তো আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে, অত্যন্ত সহজ। আরবি কোরআন শেখা সিম্পল, যদি একটু আপনার ফোকাস থাকে, শেখার মন মানসিকতা থাকে, ইনশাআল্লাহ আপনি অল্প কিছুদিনের মধ্যে শিখে যাবেন, এই আশা ব্যক্ত করে।
Assalamu alaikum.